হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। চলে আসলাম আপনাদের মাঝে Apache four V X Connect single ডিস্কের একটি বাইক নিয়ে। বাইকটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর বাইকটির সাথে সার্ভিস বুক রয়েছে, ফ্রি সার্ভিস রয়েছে, চাবি রয়েছে দুইটা। আর বিষয় হলো এই বাইকটা হলো শোরুম পেপারস অবস্থায় আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো বিআরটিতে কিন্তু সরাসরি নিজের নামে নাম্বার করতে পারেন। বাইকটি যে নেবে সে কিন্তু একদম ফার্স্ট পার্টি হবে। আর এখনো পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বাইকটি কত টাকা দাম এবং বাইকের কি কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। দর্শক, এই হলো আজকের বাইক, দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস অবস্থায় আছে বাইকটি। প্রথমে আমি আপনাদের ইঞ্জিনের ডাইন সাইডের কন্ডিশন দেখাই, এই টাইপের হবে। এবং ব্যাক প্যানেলের কন্ডিশন, পিছনের টায়ারটা যদি দেখাই একটাবার, এই টাইপের হবে। ব্যাক প্যানেলের বাম সাইড থেকে যদি দেখাই এবং সাইড কভার বাম সাইড থেকে দেখাই, এই টাইপের হবে। এবং ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। বাইকটি চলা আছে মাত্র অনলি চোদ্দ হাজার আটশো সাতষট্টি কিলোমিটার। বাইকটি যদি সামনে টায়ার কন্ডিশনটা একটাবার দেখাই, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং হেডলাইট কন্ডিশন এই টাইপের হবে। বাইকটির প্রাইসটা কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। বাইকটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনার মূল্যবান কমেন্টস করে জানাবেন বাইকটি কেমন বা আপনাদের কি বাইক লাগবে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না, এখন চলে আসবো বাইকটির মূল প্রাইসে। এই বাইকটির চাওয়া দাম এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। অবশ্যই আপনার দামাদামির মাধ্যমে বাইকটি কিনতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।